আপনি আপনার ঘরের ভিতরে বসে আছেন অথবা আপনার কর্মস্থলে কাজ করছেন, এরকম বলা নেই কওয়া নেই, হঠাৎ করে পিছনে মনে হলো যে কেউ একটা সজোরে আঘাত করেছে। আঘাতটা এত তীব্র যে আপনি মুহূর্তের মধ্যেই একদম মানে বিহ্বল একটা অবস্থায় পড়ে গেছেন। ব্যথা, এত ব্যথা, বাস্তবে কিন্তু ব্যথা মানে এখানে কেউ আঘাত করেনি, আপনাকে বোঝানোর জন্য বলছি। তো এইরকম একটা ব্যথা হঠাৎ করে আপনার অনুভব হচ্ছে, ঘাড়টা কেমন শক্ত হয়ে যাচ্ছে, পিছনের অংশটুকু, ঘাড়ের পিছনে ব্যথা ওই জায়গায়, ঘাড়ের রগগুলো টান টান হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, ঘাড় নড়াতে পর্যন্ত কষ্ট হয়ে গেছে। সাথে সাথে কেমন যেন একটা বমি বমি ভাব চলে আসছে। কি বলবেন, আশেপাশের লোকজনকে বলবেন কি বলবেন না, এরকম একটা সমস্যার মধ্যে পড়ে আছেন এবং একটা কনফিউশনের মধ্যে পড়ে গেছেন। একটা কথা কি বলতেছেন নিজের কোনো ব্যালেন্স নেই, কথার মধ্যে কোনো একটা মিল থাকা সেই জিনিসটা নাই। এবং আরো যে বিষয়টা হতে শুরু করে যে আপনার আস্তে আস্তে বমি বমি ভাব লাগতে শুরু করেছে এবং আপনার ঘরের ভিতরে যে আলোটা রয়েছে এটা পর্যন্ত আপনাদের বিরক্তি লাগা শুরু হয়ে গেছে। আপনার কাছে মনে হবে যে আমরা যে একটু অন্ধকারে থাকতাম, একটু নিরিবিলি থাকতাম তাহলে মানে ভালো লাগতো। এইরকম লক্ষণ যদি আপনার হঠাৎ করে দেখা দেয় তাহলে আপনাকে বলে দিচ্ছি, আপনাকে অবশ্যই এক্ষুনি ব্যবস্থা নিতে হবে, অন্যথায় আপনার জীবন প্রদীপ এখানেই নিভে যাবে। হ্যাঁ, আমি বলছিলাম থান্ডার হেড পেইনের ব্যাপারে, মানে যেটাকে বজ্রপাত পড়া, মানে বাংলায় যেটাকে বলা হয়। এই মাথা ব্যথাটা এটা যে কোনো লোকের যে কোনো সময় হঠাৎ করে হতে পারে। তবে 35 বছর, 35 ইয়ার্স যাদের পার হয়ে গেছে, 35 বছর পার হয়ে গেছে, তাদের ক্ষেত্রে যদি এই বিষয়টা দেখা দেয় তাহলে তো কোনো কথাই নেই, একদমই সবকিছু ফেলে ফুলে সবার আগে আপনাকে একজন চিকিৎসকের সাথে কথা বলতে হবে। এর কারণ হলো আপনার এরকম যদি সিমটম, এরকম যদি লক্ষণ আপনার মধ্যে দেখা দেয় তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনি ব্রেন স্ট্রোক করে ফেলেছেন। ব্রেন স্ট্রোক মানে তো বুঝতে পেরেছেন যে আসলে এটা কতটা ভয়াবহ একটা ব্যাপার। এরকম হঠাৎ করেই যদি দেখা গেল যে 2-1 সেকেন্ডের মধ্যেই বলা নেই কওয়া নেই প্রচন্ড রকমের একটা ব্যথা শুরু হয়ে গেল, আপনার অবস্থাটা অত্যন্ত খারাপ একটা অবস্থার মধ্যে চলে গেছে, প্রচন্ড রকম একটা মানে অবস্থাটা খুবই, পরিস্থিতি খুব খারাপ, মাথা ব্যথা 2-1 সেকেন্ডের মধ্যেই মানে বলা নেই কওয়া নেই, যেমনটা এটাকে বজ্রপাত বলা হয়, যেরকম হঠাৎ করেই বজ্রপাত হয়, এই হয়ে একটা বিপর্যয় একটা অবস্থা তৈরি করে। তো এই মাথা ব্যথাটা কিন্তু দেখা যায় যে একই রকম একটা অবস্থা তৈরি করে ফেলে। তো ব্রেন স্ট্রোক বর্তমান সময় চিন্তাটা, এই রোগটা যে কোনো সময় যে কোনো মুহূর্তে হতে পারে। তবে এখানে একটা বিষয় রয়েছে, এই রোগের একটা ভয়াবহতা রয়েছে যে এই ব্রেন স্ট্রোকের সময় এইরকম একটা ব্যথা, মাথা ব্যথা হওয়ার সাথে সাথে আপনার যদি দেখা যায় যে কিছু সময় পর আপনি নিজেই একটু কমানোর জন্য চেষ্টা করেন, দেখা যায় যে আপনি নিজেই চাচ্ছেন যে একটু কমুক, এটা কোনো সমস্যা না, পাত্তা না দেওয়ার একটা ভাব অনেকের মধ্যে রয়েছে, আমরা গুরুত্ব দেই না, পাত্তা দেয়, এরকম করলে কিন্তু আরো ভুল হবে। আর কারণ ব্রেন স্ট্রোক হলে কিন্তু মস্তিষ্কে রক্ত জমে যায়, আর মস্তিষ্কে যখন রক্ত জমে তখন ওই দ্রুত ওই মুহূর্তে যদি আপনি ব্যবস্থা না নেন, ওই মুহূর্তে যদি আপনি দেখা যায় যে আপনি মানে ওই পরিস্থিতির বিরুদ্ধে ব্যবস্থা বা ডাক্তারি যদি আপনি ব্যবস্থা না নেন, তাহলে কিন্তু ওই মস্তিষ্কের যে রক্ত জমে গেছে, এই জমাট বাঁধা রক্তটা কিন্তু আপনার মৃত্যুর কারণ হয়ে যাবে এবং আপনি চাইলেও কিন্তু পরবর্তীতে চাইলেও আর সুস্থ করা সম্ভব হয়ে যাবে না। কিন্তু এই জন্যই আপনাকে আমি বলবো যে হঠাৎ করে যদি আপনি এই ধরনের মাথা ব্যথা আক্রান্ত হন, এই ধরনের সমস্যার মধ্যে আক্রান্ত হন, তাহলে আপনাকে সবার আগে উচিত হবে একজন অভিজ্ঞ একজন পরামর্শকের সাথে চিকিৎসা করা এবং যত দ্রুত সম্ভব আপনার সিটি স্ক্যান করা। আমি যে লক্ষণগুলো বলেছি এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনাকে অবশ্যই একজন আপনার নিউরোসার্জনের সাথে কথা বলা উচিত। এটা হচ্ছে সর্বপ্রথম কথা। দ্বিতীয়ত বিষয় হলো যে সাধারণত আমাদের অনেকেরই মাথা ব্যথা হতে পারে, সেরকম দেখা যায় যে অতিরিক্ত টেনশন, চিন্তন, এটা একটা বড় কারণে কিন্তু আপনার ব্রেন স্ট্রোকের একটা বড় কারণ। কারণ এই সময় শরীরের রক্ত সঞ্চালন অনেক বেশি মাত্রায় বেড়ে যায়, আর তখনই মূলত এই ধরনের প্রবলেম দেখা দেয়। তো যাই হোক, এইটা ছাড়াও আপনার আরো অনেক কারণে মাথা ব্যথা হতে পারে, কোষ্ঠবদ্ধতা, পানি কম খাওয়া, অতিরিক্ত তাপ, চাপ, প্রেশার, এই সমস্ত কারণে কিন্তু দেখা যেতে পারে যে মাথা ব্যথা হতে পারে। তো এই সমস্ত কারণে হোমিওপ্যাথিতে বেশ কিছু ওষুধ রয়েছে আপনার এই সমস্যার সমাধান করতে পারে। সিম্পল সাধারণ অবস্থায় মাথা ব্যথার জন্য সবচাইতে কার্যকরী একটা ওষুধের নাম হলো ব্রায়োনিয়া অ্যালব। এটা সাধারণ অবস্থায় খুব ভালো কাজ করে এবং আপনার যদি কোষ্ঠবদ্ধতাও যদি থাকে সেই অবস্থায় মাথা ব্যথার জন্য এটা খুব ভালো কাজ করে। সেই সাথে আরো ওষুধের মধ্যে রয়েছে আর্নিকা মন্টেনা, এটা মাথা ব্যথার জন্য একটা অদ্বিতীয় পরীক্ষিত ওষুধ, এগুলো খুব সুন্দরভাবে মাথা ব্যথায় কাজ করে। তবে আরো একটা ওষুধ রয়েছে যেটা মাথা ব্যথা কাজ করে, যেটা ইমার্জেন্সি দ্রুত কাজ করে, সেটা হলো আপনার বেলেডোনা, যেতে দেখা যায় যে চোখ মুখ একদম লাল হয়ে গেছে, রক্ত বর্ণ হয়ে গেছে, মাথা ব্যথা চোটে এরকম একটা অবস্থা, সেক্ষেত্রে কিন্তু বেলেডোনা একটা পরিচিত ওষুধ। তবে কথা সেটা নয়, কথা হলো এই ধরনের ওষুধের ক্ষেত্রে আপনি হোমিওপ্যাথি চিকিৎসা নিলে আপনার মাথা ব্যথাটি স্থায়ীভাবে সমাধান হতে পারে। তবে ভিডিও শুরুতে যে সমস্যাগুলো, যে সিমটমগুলো আমি আপনাকে বললাম, এই বিষয়গুলো আপনার অবশ্যই মাথায় রাখা উচিত এবং সেই অনুযায়ী আপনার ব্যবস্থা নেওয়া উচিত। তো সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্য আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিন, আর চ্যানেলের প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।